ধানমন্ডির ঐতিহাসিক বত্রিশ নম্বরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে এবং এর মদদদাতা হিসাবে অভিযুক্ত ড ইউনুসের পদত্যাগের দাবিতে যুক্তরাজ্যের দশ নম্বর ডাউনিং স্ট্রিটের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি বিপুল সংখ্যক প্রবাসী ও নেতাকর্মীরা এতে অংশ নেয়। বিক্ষোভকারীরা স্লোগানে মুখরিত পরিবেশ সৃষ্টি করেন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের কাছে স্মারকলিপি প্রদান করেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিজুর রহমান এ সমাবেশ পরিচালনা করেন এবং বক্তব্য রাখেন। এছাড়া এ বিক্ষোভে ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ, মহিলা লীগ ও ছাত্রলীগের নেতারা। বক্তারা বলেন, সরকার বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে, যা পাঁচই আগস্টের পর থেকে একের পর এক মানবাধিকার লঙ্ঘন ও জঙ্গির উত্থানের স্পষ্ট। তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান, বাংলাদেশের আঠেরো কোটি মানুষকে জঙ্গিবাদের হাত থেকে রক্ষা করার জন্য পদক্ষেপ নিতে বলেন। বক্তারা আরও বলেন, বাংলাদেশ সব ধর্ম ও বর্ণের মানুষের সহ অবস্থানের দেশ এবং এখানে জঙ্গিবাদের উত্থান ঠেকানো না গেলে দক্ষিণ এশিয়া স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত হবে।